আসসালামু আলাইকুম এভরিওয়ান, Priom Fashion House থেকে চলে আসলাম একটি শর্ট ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো, এই যে গরম পড়ছে, গরমে দেখেন আমরা ভিডিও ছাড়তে পারতেছি না, কাজ করতে পারতেছি না, কাজের এত প্রেশার, এত প্রেশার। এর মধ্যে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, আপনাদের জন্য নিয়ে আসছি বাটিক। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাটিক এগুলো। দেখেন কি সুন্দর বাটিকগুলো। বাটিক কাপড় পরলে যে আরামটা হয় গরমের মধ্যে, কিন্তু এগুলো পরতে খুবই আরাম। এবং গরম সামনে আরও পড়বে, যে পরিস্থিতি আছে এর মধ্যে মনে করেন যে আপনারা যার যার বাটিকগুলো লাগে নিয়ে নেবেন খুব দ্রুত। এগুলো হোলসেলে আমরা দিচ্ছি, হোলসেলেও নিতে পারবেন, আবার খুচরা যারা আছে তারাও নিতে পারবেন। খুচরা বেশি না, পঞ্চাশ টাকা বাড়ায় দিলেই হবে। দেখেন খুচরা যারা নেবেন তাদের পঞ্চাশ টাকা বাড়ায় দিলেই হবে। এই দেখেন বাটিকগুলো কি সুন্দর সুন্দর বাটিক। আমি জাস্ট এমনি ধরতেছি, যার যেটা ভালো লাগে এভাবে করে একটু জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন কার কোনটা চাই। একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। এগুলো হোলসেলে দিব আজকে, হোলসেল প্রাইসটা বলবো কারণ হোলসেলে দিব তাই। তার যারা নাকি খুচরা নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা জাস্ট বাড়ায় দিলেই হবে। তো কত করে সেটা আমি আপনাদেরকে বলে দেবো এখন, ঠিক আছে? এই দেখেন কত সুন্দর বাটিকগুলো। এই দেখেন বাটিকের অনেক বাটিক আছে, বাটিকের অভাব নাই, ঠিক আছে, বাটিকের অভাব নাই। তো এই বাটিকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো নিরানব্বই টাকা করে, তিনশো নিরানব্বই টাকা পেয়ে যাবেন। আর যারা নাকি এক পিস নেবেন তাদের জন্য হবে চারশো পঞ্চাশ করে, যারা এক পিস নেবেন তাদের জন্য হবে চারশো পঞ্চাশ। আর যারা নাকি আপনারা নেবেন হোলসেলে তাদের জন্য তিনশো নিরানব্বই করে পড়বে। আপনারা যোগাযোগ করবেন, আপনাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন সেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। বা আপনারা হচ্ছে আমাদের যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক আমাদের যে ওই মেসেঞ্জার আছে মেসেঞ্জারে যোগাযোগ করে নিয়ে নেবেন, অর্থাৎ ইনবক্স করে নেবেন। দেখেন বাটিকের অনেক কালেকশন আনছি আমরা। এবারে বাটিকগুলো আমি একটা বাটিক মানে একটু খুলে দেখাই, না খুলে দেখালে তো বুঝবেন না। এই দেখেন এটা হচ্ছে আপনার জামার জামার কাপড়টা থাকবে, এগুলো লং হবে হচ্ছে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত লং হবে এগুলো, ঠিক আছে। আর এই হলো আপনার, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, জামার কাপড়, সালোয়ার কাপড়, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা আবার একটু হালকা টার্সেল স্টাইল করা থাকবে এই যে, ঠিক আছে। দেখেন কত সুন্দর, দেখেন এই হলো ওড়নাটা, হলো ওড়নাটা, ঠিক আছে। এটা হলো ওড়নাটা, ওড়নাটার এই পাশে যেরকম এরকম, ঠিক আছে। তো যার ভালো, আবার দেখেন স্যালোয়ারটা কিন্তু ই করা আপনার ওই যে বাটিক করা আছে। অনেক সময় স্যালোয়ার এক কালার দেয়, আমাদের কিন্তু স্যালোয়ারটা এক কালার না, ঠিক আছে। স্যালোয়ারটা বাটিক করা আছে, দেখেন আমি একটু খুলে একটা দেখা দিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, এরকম বিভিন্ন প্রিন্ট ডিজাইন আছে, এই যেখানে বিভিন্ন প্রিন্ট ডিজাইন আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু অনেক অনেক one piece, two piece, three piece ready ড্রেসের কালেকশন আসতেছে, ধামাকা আসতেছে। দেখতেই পাচ্ছেন আসলে লোকজন কম, এর জন্য হয়তো আমরা ভিডিও করতে পারতেছি না আর দিতেও পারতেছি না, প্রোডাক্ট দিতে পারতেছি না। প্রোডাক্ট আছে অনেক অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে আমাদের কাছে, প্রোডাক্টগুলো যে আপনাদের দেখাবো সেই সুযোগটা পাচ্ছি না, এর জন্য দিতেও পারতেছি না। অনেক প্রোডাক্ট আসছে আপনাদের জন্য। ওকে ওকে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।